চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওয়ানডে সিরিজও খেলা হচ্ছে না বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। তার পরিবর্তে দলকে নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। এছাড়া চোটের কারণে নেই মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয়ও। আফগানিস্তান সিরিজের দলে থাকা বাহাতি ওপেনার জাকির হাসান নেই এই সিরিজের দলে। তবে সেই সিরিজে অভিষিক্ত নাহিদ রানা দলে জায়গা ধরে রেখেছেন। এক বছর পর দলে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব। শান্ত, মুশফিক ও হৃদয়ের অনুপস্থিতিতে ব্যাটিং ইউনিটে ফের আস্থা রাখা হয়েছে আফিফের ওপর। 25 বছর বয়সী এই ক্রিকেটার এর আগে 31টি ওয়ানডে খেলেছেন বাংলাদেশের হয়ে, 3 অর্ধশতকে আছে 600 রান। গত 17ই ডিসেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে ডানেডিনে সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন তিনি। এছাড়া সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাসদের সাথে নির্বাচকরা আস্থা রেখেছেন পারভেজ হোসেন ইমনের ওপর। দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদের সাথে জাকের আলী অনিক পালন করবেন ফিনিশারের ভূমিকা। বোলিং ইউনিটে পেসার রয়েছেন নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও চোট কাটিয়ে ওঠা তানজিম হাসান সাকিব। আর স্পিন বিভাগ সামলাবেন রিশাদ হোসেন ও নাসুম আহমেদ।